আসসালামু আলাইকুম, Hsc twenty five কি অবস্থা সবার এবং তোমাদের টেস্ট পরীক্ষা কবে সবাই একটু কমেন্টে জানাতে পারো। এবং তোমাদের জন্য কিন্তু আমাদের একটি চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস ফ্রি আসতেছে। সো তোমরা সবাই হচ্ছে কমেন্টে জানাও তোমাদের টেস্ট পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে সবারই। সো প্রি টেস্ট পরীক্ষা ম্যাক্সিমামেরই শেষ এবং টেস্ট পরীক্ষা কবে শুরু হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানিও, সবাই অবশ্যই জানিও। তোমাদের এই কমেন্টটা দেখে কিন্তু আমরা সেই অনুযায়ী আমাদের যেই একটি চ্যাপ্টারের ফ্রি ওয়ান শট ক্লাস আসছে সেটা আমরা আপলোড দিব। সো আমরা হচ্ছে কি আমাদের H S C twenty five one shot ব্যাচে কিন্তু অলরেডি অনেকে যুক্ত হয়ে গেছে এবং আমাদের কিন্তু পাঁচ তারিখ থেকে তোমাদের যে সামনে টেস্ট পরীক্ষা, সেই টেস্ট পরীক্ষার মধ্যে কিন্তু তোমাদের যে চ্যাপ্টারগুলো, অনেকের সমস্ত চ্যাপ্টারগুলো আছে first paper second paper, so অনেকের অনেক চ্যাপ্টার মাঝখানে মাঝখানে গ্যাপ আছে। তো সেই সমস্যাগুলো যেন তোমরা দূর করতে পারো টেস্টের আগেই, সেই জন্য কিন্তু আমরা আমাদের ফার্স্ট লেয়ারে যে ক্লাসগুলো, আমাদের যে হচ্ছে আর্কাইভ ওয়ান শট ক্লাসগুলো, সেগুলো কিন্তু পাঁচ ডিসেম্বরই সবগুলো দিয়ে দিব আমরা। তো তোমরা কিন্তু যাদের যেই চ্যাপ্টার দরকার সেটা কিন্তু তোমরা সেখান থেকে করে ফেলতে পারবে। এরপরে তোমাদের পরীক্ষা শেষ হলে আমরা কিন্তু স্পেশালি আমাদের এইচএসসি টোয়েন্টি ফাইভে যে ওয়ান শট ক্লাস সেগুলো স্পেশালি শুরু হবে। সো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও, সামনে তোমাদের টেস্ট পরীক্ষা, সো টেস্ট পরীক্ষা আমাদের এই ওয়ান শট ক্লাসগুলো দেখে একদম চোখ বন্ধ করে তুমি একদম নিমিষেই খুব সুন্দর একটি প্রিপারেশন নিয়ে ফেলতে পারবে। ক্লাসগুলো করলেই তুমি দেখবে খুবই অল্প সময়ের মধ্যে এত ডিটেলস গুছিয়ে দেওয়া আছে, একটা চ্যাপ্টার করলে তোমার ওইটা নিয়ে আর আলাদা কোনো প্রস্তুতি নিতেই হবে না আসলে। সো যারা আসলে টেস্ট পরীক্ষা নিয়ে প্যারা খাচ্ছ বা ভাবতেছো কী করবো, তারা অ্যাটলিস্ট টেস্ট পরীক্ষাটা কাভার দেওয়ার জন্য হলেও তুমি কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। কিন্তু আমরা কিন্তু টেস্ট পরীক্ষা শেষ হলেই যে আমাদের শেষ তা না, টেস্ট পরীক্ষা শেষ হলে আমাদের জার্নি আসলে শুরু। আমরা আমাদের এইচএসসির জন্য যে জার্নি সেটা আসলে মেইনলি শুরু করব একদম তোমার যতটুকু যা লাগে একদম বেসিক থেকে শুরু করে যতটুকু অ্যাডভান্স জানতে হবে অল্প সময় গুছিয়ে তোমাকে শেষ করে দেওয়া, সেই দায়িত্ব কিন্তু আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রিতে আমরা এভাবে এগিয়ে যাবো। এবং এখনও যারা ভর্তি হয়নি দ্রুত ভর্তি হয়ে যেও, কারণ আর মাত্র কয়েকজন কিন্তু হচ্ছে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন এরকম হয়তো বা। আর হচ্ছে এমসিকিউ বুস্টার ব্যাচটি ফ্রি পাবে। এমসিকিউ বুস্টার ব্যাচে আমরা ফিজিক্স কেমিস্ট্রির যতগুলো চ্যাপ্টার আছে সবগুলোর আমরা এমসিকিউ এমনভাবেই পড়ে দিব, তোমার এটা নিয়ে আর কোনো প্যারা খাইতে হবে না, আলাদা বাসায় প্রস্তুতিও নিতে হবে না, কারণ এখানে যা থাকবে সেই সবগুলো পড়লে একেবারে ডান হয়ে যাবে। সো যারা ভর্তি হয়নি খুব দ্রুত ভর্তি হয়ে যাও, সাতশো নিরানব্বই টাকার অফারটা পেতে এবং সাথে এক্সট্রা এমসিকিউ বুস্টার ব্যাচটি ফ্রি পেতে। সো অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করো অথবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় মেসেজ দাও, তাহলেই ভর্তি হতে পারবে।